বন্ধুরা, আমরা সকলে চীন দেশকে চিনি। চীন পৃথিবীর এমন একটা দেশ যাকে মানবতার শত্রু বললেও ভুল বলা হয় না। সমস্ত ধরনের নকল বা দু নম্বরি জিনিস বানাতে এই দেশ সবচেয়ে বেশি এগিয়ে আছে। কখনো নকল ডিম, কখনো নকল চাল, এমনকি বাঁধাকপিও বানিয়ে বাজারে বিক্রি করে এরা। কিন্তু চীনের হঠাৎ এমন কি প্রয়োজন পড়ল যে তারা নকল সূর্য বানাতে উঠে পড়ে লেগেছে আর পুরো পৃথিবীর মানুষকে অবাক করে দিয়ে সেটা বানাতে তারা সফলও হয়েছে, যার তাপমাত্রা আমাদের সূর্যের থেকে দশ গুণ বেশি। আমরা যুগ যুগ ধরে প্রতিদিন যে সূর্যকে উদিত হতে দেখি এবং বিকেলে অস্ত যেতে দেখে আসছি, তার থেকে অনেক বেশি শক্তিশালী সূর্যকে বানিয়ে ফেলেছে চীন। এখন প্রশ্ন হলো, চীন নকল সূর্য বানাতে গেল কেন? এই নতুন সূর্যও কি প্রতিদিন ধরে উদিত হবে আর বিকেলে অস্ত যাবে? এই নতুন সূর্যের দ্বারা পৃথিবীর কোনো হাতের মুঠোয় নিয়ে আসতে চায় কি চীন? চীন এই সূর্যকে বানিয়ে কি প্রমাণ করতে চাইছে? আমাদের সবার মনে নিশ্চয়ই এখন এই প্রশ্নগুলোই ঘুরছে, তাই না বন্ধুরা? আমাদের আজকের ভিডিওতে এই সব প্রশ্নের উত্তর দিতে চলেছি। বন্ধুরা, পৃথিবীর সকলে জানে যে চীন এমন একটা দেশ যারা সাম্রাজ্যবাদের নীতি অনুসরণ করে চলে। এটা এমন একটা দেশ যে তার সীমানাকে সর্বদাই বাড়াতে চায়, যে তার চারপাশে সব কিছুই হাতের মুঠোয় রেখে পুরো দুনিয়াকে নিয়ন্ত্রণ করতে চায়। এ কারণে চীন সবসময় এমন কিছু করতেই থাকে যাতে পুরো দুনিয়ার নজর চীনে এসে পড়ে। সম্প্রতি যে করোনা ভাইরাস, সেটা চীন থেকেই ছড়িয়েছে এবং এই করোনা ভাইরাসের কারণে পৃথিবীর লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হয়েছে। কিন্তু এখন চীন থেকে এমন একটা ব্রেকিং নিউজ সামনে আসছে যে যা পুরো দুনিয়াকে অবাক করে দিয়েছে। আসলে চীন এমন একটা কাণ্ড করেছে যা আপনারা কল্পনা করতে পারবেন না। চীন আমাদের সূর্যের থেকে দশ গুণ বেশি একটি সূর্য তৈরি করেছে। আর সবথেকে আশ্চর্যের ব্যাপার এই যে এই চীনের সূর্য কখনোই উদিত হবে না, আবার কখনো অস্তও যাবে না। একে নিজেদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করা যাবে। এই নকল সূর্য এমন একটি অদ্ভুত কৃত্রিম জিনিস যার উপরে কোনো কিছুরই প্রভাব খাটবে না, না ঝড় না বৃষ্টি, কোনো কিছুরই। অর্থাৎ এই নকল সূর্য প্রয়োজন অনুযায়ী কিরণ দেবে, শক্তি দেবে। তো বন্ধুরা, এখন আপনাদের সকলের মনে এই প্রশ্নগুলো উঠে আসছে, আমাদের আকাশে আগের থেকেই এত বেশি শক্তিশালী সূর্য যখন আছে, তাহলে হঠাৎ চীনের এই নকল সূর্য তৈরি করার প্রয়োজন পড়লো কেন? এই নকল সূর্য বানানোর পিছনে চীনের কোনো ভয়ানক উদ্দেশ্য নেই তো? বন্ধুরা, সবার প্রথমে আপনাদের জানিয়ে রাখি যে সূর্য থেকে যে শক্তি নির্গত হয় তা কিন্তু খুব প্রয়োজনীয় এবং কাজের। সূর্যের এই নির্গত শক্তি থেকে বিদ্যুৎ তৈরি করা যেতে পারে, কেননা সূর্যের রশ্মির মধ্য দিয়ে ইলেকট্রন প্রভাবিত হয় আর তা থেকেই শক্তি উৎপন্ন হয়। এই কারণে বিভিন্ন দেশে সোলার সিস্টেম লাগিয়ে সৌরশক্তিকে সঞ্চয় করা হয়। সৌরশক্তিকে নবীকরণযোগ্য শক্তিও বলা হয়। অর্থাৎ শক্তির এমন একটি উৎস যা কখনোই শেষ হবে না। আপনারা জানলে অবাক হবেন যে চীন এই প্রজেক্টের উপর দুই হাজার ছয় সাল থেকেই কাজ করা শুরু করে দিয়েছিল এবং তারা এই প্রজেক্টের নাম রেখেছিল ইস্ট। আর আপনারা সকলে জানেন যে চীন এমন কিছু কাণ্ড কারখানা করে থাকে যা দুনিয়ার আর কোনো দেশ হয়তো ভাবেইনি। পনেরো বছর পরিশ্রমের পর চীন তাদের নকল সূর্য বানিয়েই ফেলেছে। আর আপনারা জানলে অবাক হবেন যে চীন শুধু নকল সূর্য বানানোর দাবি করেননি, বরং তারা এই নকল সূর্য থেকে একশো এক সেকেন্ডে একশো কুড়ি মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা উৎপন্ন করে দেখিয়েছে। আর সবচেয়ে অবাক করার বিষয় এই যে এই উষ্ণতা আসল সূর্যের নির্গত উষ্ণতার থেকে দশ গুণ বেশি। আর এই ঘটনার পর চীন পৃথিবীর একমাত্র দেশে পরিণত হলো যারা সবথেকে বেশি অধিক মাত্রায় পুনর্ব্যবহারযোগ্য শক্তি উৎপন্ন করতে পারবে। আপনারা জানলে অবাক হবেন যে চীনের ওই পরীক্ষার দু মিনিটের পর ওই উষ্ণতা একশো ষাট মিলিয়ন সেলসিয়াস ডিগ্রিতে পৌঁছে গিয়েছিল। এখন আপনাদের সকলের মনে নিশ্চয়ই এই প্রশ্নগুলো আসছে, চীনের হঠাৎ এত শক্তি উৎপন্ন করার কি প্রয়োজন পড়লো? আমাদের সূর্য থেকে এমনিতেই এত শক্তির উষ্ণতা আসে যে আমাদের এসি, কুলার প্রভৃতি সেই শক্তির দ্বারা চালানো সম্ভব। তাহলে সূর্য থেকেও দশ গুণ বেশি শক্তিশালী সূর্য বানানোর উদ্দেশ্যটা কি? বন্ধুরা, সবার প্রথমে আপনাদের জানিয়ে রাখি যে কৃত্রিম সূর্য বানানোর স্বপ্নটা উনিশশো পঁচাশি সালে পঁয়ত্রিশটি দেশ একত্রে দেখেছিল। আর আপনারা শুনলে অবাক হবেন যে এই নকল সূর্য বানানোর পিছনে পঁয়ত্রিশটা দেশের মধ্যে আমাদের দেশ ভারতও সামিল ছিল। আর এরা সকলে মিলে প্ল্যান করেছিল যে ফ্রান্সের প্যারিসেই এই কৃত্রিম সূর্য তৈরি করা হবে। কিন্তু আফসোসের এই যে পঁয়ত্রিশ বছর আগে দেখা এই স্বপ্ন স্বপ্নেই থেকে গেছে। কিন্তু অন্যদিকে চীন এই প্রজেক্টে চুপি চুপি কাজ করতে থাকে এবং অবশেষে তারা সফলের সাথে প্রজেক্টটা সম্পূর্ণ করে দেখিয়েছে। কিন্তু একথাও সত্য নয় যে চীন একাই শুধু এই প্রজেক্টের উপর কাজ করেছিল, ফ্রান্সও এই একই প্রজেক্টের উপর কাজ করেছিল। ফ্রান্সের এই প্রজেক্ট দুই হাজার পঁচিশ নাগাদ সম্পূর্ণ হয়ে যাবে। এর সাথে সাথে দক্ষিণ কোরিয়াও এই একই প্রজেক্টের উপর কাজ করছে, আর তারা অনেক দূর পর্যন্ত এগিয়েও গেছে। দক্ষিণ কোরিয়া তাদের নকল সূর্যের সাহায্যে কুড়ি সেকেন্ডে দশ কোটি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা উৎপন্ন করেছে। কিন্তু একথা তো স্বীকার করতে হবে, যেখানে পঁয়ত্রিশটি দেশ একত্রে হয়ে এই নকল সূর্য তৈরি করতে চেয়েছিল, সেখানে চীন বাজিমাত করে একাই করিয়ে দেখিয়েছে। আপনারা সকলে জানেন যে চীন এমন একটি দেশ যে দীর্ঘকাল ধরে সারা বিশ্বে রাজত্ব করতে চায়। তারা সমস্ত দিক থেকে জাপান ও আমেরিকার থেকে এগিয়ে থাকতে চায়। আর চীন এই প্রজেক্টের মাধ্যমে নিজেদের শক্তি মেটাতে আত্মনির্ভর হয়ে যাবে। বন্ধুরা, এখন আপনাদের যা বলছি তা খুব মন দিয়ে শুনুন। এখন সূর্য থেকে আসা অতি উষ্ণতার কারণে এসিতে থাকার প্রয়োজন হচ্ছে ঠিকই। পৃথিবীর সবথেকে বড় স্পেস এজেন্সি নাসাও অনেক বছর আগেই এ ব্যাপারে তথ্য দিয়েছিল। নাসা জানিয়েছিল আমাদের গ্যালাক্সিতে অন্যান্য নক্ষত্রমণ্ডলের নক্ষত্রদের তুলনায় আমাদের সূর্য অনেক দ্রুত দুর্বল হয়ে পড়ছে। যদি এরকম চলতে থাকে তাহলে খুব তাড়াতাড়ি সেই দিন আসছে যখন এই পৃথিবীতে আবার তুষার যুগ শুরু হয়ে যাবে। আর সেই অবস্থায় নকল সূর্যের যে শক্তি তা কোনো সন্দেহই নেই। আপনারা আরও জানলে অবাক হবেন যে এখন চীন তো এই নকল সূর্য বানাতে সফল হয়েইছে, আবার চীন নকল চাঁদ বানাতেও কাজ শুরু করে দিয়েছে। আর খুব শীঘ্রই আমরা এই খবরও শুনতে পাবো যে চীন তৈরি করে ফেলেছে। চীন একথাও জানিয়েছে যে নকল চাঁদ বানানোর পর সেটা তারা স্যাটেলাইটের মতো আকাশে স্থাপন করে দেবে, আর সেটা এমনভাবেই রাখা হবে যাতে তার রশ্মি পৃথিবীর সকল প্রান্তেই পৌঁছয়।
তো বন্ধুরা, চীনের এই নকল সূর্য বানানোর পিছনে আমাদের কোনো ক্ষতি হতে পারে কি? একথা কমেন্ট বক্সে জানাবেন।
তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, আরও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলের ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে আসে।